তাহলে এই যে স্কোয়ার, যে স্কোয়ার যে ফিল্ড বা দেওয়া আছে বা রুমটা দেওয়া আছে, স্কোয়ার রুম, এটার এই পেরিমিটার দেওয়া আছে ফর্টি এইট মিটার, এটার পেরিমিটার দেওয়া আছে, পেরিমিটার মানে চারপাশে বর্ডার, পেরিমিটার দেওয়া আছে। আর এর চারপাশে একটা ব্যালকনি আছে, ব্যালকনিটা হচ্ছে টু মিটার ওয়াইড ব্যালকনিটা। এখন বলেছে area of the balcony, area of the balcony বের করবো। কিন্তু প্রশ্নটা হচ্ছে যে স্যার এটা তো পেরিমিটার দেওয়া আছে, যদি ভালো করে বোঝো, যদি সাইড দেওয়া থাকতো তাহলে ধরো সাপোজ এখানে টেন মিটার সাইড, এটা ধরো টেন মিটার, তাহলে এটা যদি টেন মিটার হতো তাহলে এই টেন মিটারের সাথে টেন মিটারের সাথে এই পাশে দুই আর এ পাশে দুই, দুই আর দুই যোগ করে এটা হয়ে যেত ফোরটিন। তাহলে এই ফর্টি, এটা ফোরটিন হলে তাহলে টোটাল এরিয়া বের করে আর রুমের এরিয়া বের করে তার থেকে মাইনাস করলে আমরা ব্যালকনি পেয়ে যেতাম। কিন্তু তা নেই স্যার, পেরিমিটার দেওয়া আছে। তাহলে পেরিমিটার থেকে সাইড বের করবো কীভাবে? দেখো ক্লাসে আমি শিখিয়েছিলাম, উদাহরণ তোমাদের ফর্মুলাও লিখিয়েছিলাম, ভালো করে বুঝবে। এ দেখো পেরিমিটারের ফর্মুলা হচ্ছে, আমার সাথে করো, হ্যাঁ কথা কম বলো, লেখো আমার সাথে।
Sir, perimeter by four.
পেরিমিটার ফর্মুলা হচ্ছে ফোর ইন্টু সাইড, আর সেটাই দেওয়া আছে ফর্টি এইট। দেখো এটাও পেরিমিটার আর এটাও পেরিমিটার, দেখো কোশ্চেনে দেওয়া আছে অ্যাকর্ডিং টু the সাম, লিখতে পারো এখানে according to the sum, according to the sum, এটাও পেরি ওটাও পেরিমিটার। তাহলে দেয়ার ফোর, তাহলে সাইড ইকুয়াল টু কী হবে, ফর্টি এইটকে ফোর দিয়ে ভাগ করলে কত হবে?
Twelve.
তাহলে সাইড পেয়ে গেলাম টুয়েলভ, Side twelve পেলাম, ইয়েস অর নো?
Twelve. Yes, sir.
তাহলে এটাও টুয়েলভ, এটাও টুয়েলভ, এটাও টুয়েলভ, এটাও টুয়েলভ।
Yes, sir.
নতুন করে ড্রয়িং করছি। আর ওয়াইড হচ্ছে এটাও টু, এটাও টু, এটাও টু, এটাও টু। তাহলে বলো তাহলে এটা কত হবে? টুয়েলভের সাথে ডবল টু অ্যাড হবে না?
Yes, sir. Yes, sir.
তাহলে চলো শুরু করি। ছবিটা কিন্তু আঁকতেই হবে পরীক্ষা, না নাম্বার কাটা যাবে। তো ছবি এবার ব্যাপারটা যেটা দাঁড়াচ্ছে, সাইড, আগে সাইড বাদ দাও, লেখো রুম। রুমের সাইড হচ্ছে, রুমের সাইড হচ্ছে কত বেরোলো? Twelve metre. তা রুমের এরিয়া কত কত হবে বলো বাবুরা, বলো?
Sir, one hundred.
One forty-four square meter.
Very good. এটা এটা রুমের বেরিয়ে গেল, রুমের। আচ্ছা এবার দেখো এবার সাইড, এবার এই side of the room with balcony, side of the room with balcony, side of the room with balcony কত হচ্ছে?
Two fifty-six square meter.
That ভুলভাল পুরো একদম। Side of the room with balcony বলেছে,
Sixteen meter. Sixteen meter. Sixteen meters.
তাহলে area of the room with balcony
Two fifty-six square meter.
কত হবে?
Two fifty-six square meter. Two fifty-six square meter.
তা টোটালটার, তাহলে টোটালটার এরিয়া কত বেরিয়ে গেল? টোটালটার area
Two hundred fifty square meter.
Two fifty six
আর ভিতর, আর ভিতর এরিয়া কত বেরিয়েছিল?
One hundred forty-four square meter.
Square meter বেরিয়েছিল।
তাহলে এরিয়া অফ the balcony পাবো?
Yes, sir.
Yes sir.
Yes, sir. Yes, sir. Minus করে দিয়ে পেয়ে যাবো। Sir, minus
চলো মাইনাস করলে কত হবে?
two fifty-six থেকে one forty-four minus করে দিয়ে পেয়ে যাবো।
কত হবে?
Four hundred twelve square meter.
Sir বানান কি হবে?
চলো মাথা ঢুকেছে কি ঢোকেনি?
হ্যাঁ স্যার, one one two square meter.
তাহলে তাহলে আমরা যেটা করব সেটা কি, আমরা সেটা যেটা করলাম সেটা হলো এই যে এই পেরিমিটারের ফর্মুলা ফোর ইন্টু সাইড, এটারও পেরিমিটার ফর্টি এইট দেওয়া আছে, এখান থেকে সাইড বের করে ফেলেছি টুয়েলভ, তাহলে হয়ে গেল। এটাও টুয়েলভ টুয়েলভ হয়ে গেল, তাহলে এটা এরিয়া বের করবো, আর টুয়েলভের সাথে দুপাশে টু যোগ করে ফর সিক্সটিন হলো, সিক্সটিনের সাথে সিক্সটিন ইন্টু এরিয়া বের করবো, টোটাল এরিয়া থেকে ভিতর এরিয়া মাইনাস করলেই ব্যালকনি এরিয়া পেয়ে যাবো। মাথা ঢুকেছে কি ঢোকেনি?
Sir, yes, sir.
Yes sir. Yes sir.